আমাদের নিয়ে আমাদের অভিযোগ, একসময় এই দুই নদীর পানি ছিল মানুষের নিত্য ব্যবহার্য। এই নদীগুলোতে মাছের অভয়ারণ্য ছিল। একসময় 50,000 মৎস্যজীবী এই নদীগুলোর উপর নির্ভর ছিল এবং 5 লক্ষ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে উপকৃত হতো। কিন্তু বর্তমান শহর ও শহরের আশেপাশে গৃহবর্জ্য, পয়ঃবর্জ্য, হাসপাতাল ও ক্লিনিকের বর্জ্য নদীতে পতিত হওয়ার কারণে একসময় স্বচ্ছ পানির নদী ভৈরব ও মুক্তেশ্বরীর পানি আজ বিষাক্ত এবং এই পানিতে আজ কোনো প্রাণী বা মাছ না বাঁচার উপক্রম হয়েছে। এই পানি এখন মানুষের গায়ে লাগলে তাতে ইনফেকশন হয় এবং এই পানি দিয়ে পচা দুর্গন্ধ বের হয়, তা ব্যবহারের উপযোগী নেই। অন্যদিকে বিভিন্ন প্রভাবশালী ভূমিদস্যুগণ একত্রিত হয়ে এই নদীগুলোর জায়গা দখল করে নিজ নামে নিয়েছে এবং স্থাপনা তৈরি করেছে অবৈধভাবে। দড়াটানার আশেপাশে তাকালে বোঝা যায় কিভাবে এবং কারা কিভাবে এটি দখল করেছে। পানি উন্নয়ন বোর্ড প্রতি বছর বাজেট আসলে নদীতে কোনো প্রকল্পের কাজ বাস্তবায়ন হয় না। হাসপাতাল কর্তৃপক্ষ পরস্পর যোগসাজশে নদীর উপর ক্লিনিক স্থাপন করছে। পৌরসভা কর্তৃপক্ষ জেনে বুঝেই শহরের যাবতীয় বর্জ্য নদীতে ফেলে পরিবেশ নষ্ট করছে। এখানে আমাদের পরিবেশের কর্তৃপক্ষ আছে।
কমিটি আছে, কমিটিতে আমি তো নতুন জয়েন করছি গত সপ্তাহে, তো সরাসরি কাজ করে আমার সহকারী কমিশনার মহোদয়, তো উনি হয়তো এই বিষয়ে একটু ভালো আপনাদের ব্রিফ করতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, অবস্থা আসলে খুবই আশঙ্কাজনক। দুইটা নদীরই বিওডি এবং সিওডির অবস্থা একদম তলানির দিকে, অর্থাৎ মার্জিনাল লেভেলে। তবু স্যার আমরা দূষণ রোধে বেশ কিছু কাজ করছি, যেটা হয়তো পর্যাপ্ত না, তবু কার্যক্রমগুলো চলমান আছে। সেটা হচ্ছে স্যার 2022 সালের জুন মাসের সমন্বয় সভায় একটি উপকমিটি করে দেওয়া হয়। উপকমিটির কাজ ছিল ভৈরব নদের পানি প্রবাহ সচল রাখা এবং নদীর পানি দূষণ রোধে কাজ করা। স্যার আমরা এই কমিটির পক্ষ থেকে 5টি মামলা, নিয়মিত মামলা রুজু করেছি এবং 13টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে এনফোর্সমেন্ট কার্যক্রম সম্পাদন করেছি। এছাড়া স্যার আরো কিছু মামলা আমাদের রেডি আছে, আমরা মামলাগুলো দায়ের করব, এনফোর্সমেন্ট কার্যক্রমগুলো পরিচালনা করব। প্লাস এর পাশাপাশি আমরা সচেতনতামূলক বেশ কিছু কার্যক্রম গ্রহণ করেছি, সেটা আমরা পরিচালনা করব স্যার।
অভিযোগকারী যা বলছে আপনি তার সাথে একমত? নদীর অবস্থা, ভৈরব নদীর অবস্থা।
স্যার অভিযোগকারী অনেকগুলো বিষয় বলেছে, দূষণের ব্যাপারে একমত স্যার। তিনটা করে নোটিশ প্রদান করেছি, first notice, second notice, third notice. সেখানে আমরা স্যার তাদেরকে অনুরোধ করেছি সদর হসপিটাল যদি একটা ইটিপি বা ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট তৈরি করে, যেটার মাধ্যমে পানিটা বা সদর হসপিটালের যাবতীয় ইফ্লুয়েন্টগুলো মোটামুটি ট্রিটমেন্ট হয়ে যদি নদীতে যায়। প্লাস পৌরসভাকেও আমরা অনুরোধ করেছি যে যদি এসটিপি বা কোনো বিকল্প ব্যবস্থার মাধ্যমে যে পয় বর্জ্যগুলো, গৃহস্থালী বর্জ্যগুলো, সেটা যথাসম্ভব পরিশোধন করে যদি পানিতে দেওয়া যায় তাহলে দূষণগুলো কমবে। পাশাপাশি স্যার কেন্দ্রীয় কারাগারকেও অনুরোধ করেছি এবং এই ব্যাপারে ওনারা হয়তো ব্যবস্থা নেবেন স্যার, আমরা আশা করি।
আপনি নিজে ঢাকা সিটি কর্পোরেশনের সিইও ছিলেন।